গান নিয়ে পরিকল্পনা, গানের সাথে আছি, গান করতেছি, গান গাইতেছি, গান চালিয়ে যাবো। পাশাপাশি অন্য কর্মসংস্থান যাই কিছু করি না কেন, গানটা থাকবে পাশাপাশি। আর ইউটিউবে গান কিছুদিন পর পর রিলিজ হচ্ছে। আপনারা যারা অডিয়েন্স, আমার শ্রদ্ধেয় শুভাকাঙ্ক্ষী, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে শুনবেন, এস রুহুল লিখলেই চলে আসবে। আমার অনেক গান গাওয়া আছে, ওগুলো আসবে, এবং নতুন কোনো গান থাকলে সেই গানগুলোও আপনারা পাবেন। যাই হোক, আতিকুর রহমান তাহের ভাইয়ের কথা বলছিলাম যে একজন মেধাবী গীতিকার, সুরকার, বাংলাদেশ বেতার এবং টেলিভিশনের লিস্টেড, এবং গান নিয়ে ওনার পথ চলা এবং গান নিয়ে ওনার যে পরিশ্রম, মেধা এবং উনি যে সময়টা দেন, এটা আসলে সবার পক্ষেও সম্ভব না। সময় বের করাই তো এখনকার যে যুগ বা এখন যে জেনারেশন যাচ্ছে, এই টাইমে আসলে শিল্প সংস্কৃতি নিয়ে কাজ করা অনেক বিরল ব্যাপার এবং অনেক কষ্টের ব্যাপার এবং অনেক ত্যাগের ব্যাপার। যাই হোক, আমরা গানে ফিরে যাই। এখন আমি যে গানটিকে কিছুটা গাওয়ার চেষ্টা করতেছি, এই গানটি ইউটিউবে পাবেন। আতিকুর রহমান তাহের ভাইয়ের লেখা এই গানটি, আমার সুর এবং সঙ্গীত আয়োজনে গিয়েছিলাম। এই গানটি একটু শোনাচ্ছি। আমি মন দিয়া প্রাণ দিয়া যারে বাসিলাম ভালো, ও আমি মন দিয়া প্রাণ দিয়া যারে বাসিলাম ভালো, আমার ঘর আন্ধার করে অন্য ঘরে দেয় আলো সে, আমার ঘর আন্ধার করে অন্য ঘরে দেয় আলো। ও আমি মন দিয়া প্রাণ দিয়া, মন দিয়া প্রাণ দিয়া যারে বাসিলাম ভালো, আমার ঘর আন্ধার করে অন্য ঘরে দেয় আলো সে, আমার ঘর আন্ধার করে অন্য ঘরে দেয় আলো। ও সে মুখে বলে এক কথা, অন্তরেতে ভিন্ন, এতদিনে বুঝলাম তার মন অন্য কারো জন্য। ও সে মুখে বলে এক কথা, অন্তরেতে ভিন্ন, এতদিনে বুঝলাম তার মন অন্য কারো জন্য।
থাকুক সে মহাসুখে, থাকুক সে মহাসুখে, আরো থাকুক ভালো। আমার ঘর আন্ধার করে অন্য ঘরে দেয় আলো সে, আমার ঘর আন্ধার করে অন্য ঘরে দেয় আলো। ও আমি মন দিয়া প্রাণ দিয়া, মন দিয়া প্রাণ দিয়া যারে বাসিলাম ভালো, আমার ঘর আন্ধার করে অন্য ঘরে দেয় আলো সে, আমার ঘর আন্ধার করে অন্য ঘরে দেয় আলো, আমার ঘর আন্ধার করে অন্য ঘরে দেয় আলো সে, আমার ঘর আন্ধার করে অন্য ঘরে দেয় আলো।
এই গানের অল্প একটু লাইন আমার বাবুর আম্মা, মানে আমার ওয়াইফ, মধ্যে মধ্যেই বলে। মানুষের সাথে কথা বললে বর্তমান যুগের যে একটা লাইন কয়, অনেক মানুষ দেখছি আমি তার মুখে বলে এক কথা, অন্তরেতে ভিন্ন।
হ্যাঁ, তা ঠিক, একদম চরম।
এই সত্য কথা বা চরম সত্য কথাটা গানের মধ্যে একটা লাইন আমার মনে হয় খুব সার্থক হয়েছে,
হ্যাঁ, আমি গানটি অনেক, আসলে আমি যতগুলো গান করছি গেয়েছি, মানে রুচিশীল গান, এবং গানের কথা সুর আমার নিজের পছন্দ না হইলে বা আমার কাছে ভালো না লাগলে আমি ওই গানটা আসলে করি না। টাকা বেশি দিলেও যে আমি ওই গানটা গাবো তা না। টাকা পয়সা তো একটা শিল্পী যখন গায় তখন তাকে কম আর বেশি একটা কোম্পানি সম্মানই দেয়।
সম্মান দিতে হয়।
কিন্তু আমার কথা হলো যে আমি যত গান গেয়েছি আমার নিজের কাছে গানের কথা সুর লেখা মানে যাই কিছু আমার ভালো লাগতে হবে আগে, তারপরে সে করেছি এবং যাচাই বাছাই করে করেছি। যাই হোক, এই গানটির আমার লেখা আমার কাছে অনেক ভালো লাগছে। গীতিকার
এই গানটি স্বর্ণা টিভি নিছে এবং অনেক ভিউয়ার।
আতিকুর রহমান তাহের ভাইয়ের এই লেখা গানটি আমার কাছে লিরিক বা আমরা বলি যাকে লিরিক, অনেক চমৎকার লিখেছেন উনি। যেমন যে উনি বললেন যে ভাবির খুব পছন্দ একটা লাইন, ও সে মুখে বলে এক কথা অন্তরেতে ভিন্ন, এতদিনে বুঝলাম তার মন অন্য কারোর জন্য। আসলে বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়, এই জন্যই বলা হয়েছে। যাই হোক, আতিকুর রহমান তাহের ভাই অনেক ভালো গান লিখেন এবং কবিতা লিখেন এবং অনেক বই বের করেছে। এবছর আমরা ওনার সাথে গিয়েছিলাম, আমরা একসাথে বইমেলায় গিয়েছিলাম। যাই হোক, সংস্কৃতি মনা একজন আপাদমস্তক সংস্কৃতি মনা মানুষ, ভালো লাগে।
যে আরেকটা মানুষের এই শ্রম ঘাম, যাদের দিন রাত্রি শ্রমের সাথে বা ঘামের সাথে যারা পরিশ্রম করে থাকে এবং গানকে ভালোবাসে। আমি ভিন্ন কথায় একটা গান সাজানোর চেষ্টা করছিলাম, সেই গানটি যে তুমি গেয়েছো, ওই গানটি একটু দর্শকদের উদ্দেশ্যে যদি শোনানো যায়। এই রক্তশিরা ধমনীতে কষ্ট রাখার জায়গা নাই।
হ্যাঁ, এই রক্ত শিরা ধমনীতে, রক্ত শিরা ধমনীতে কষ্ট রাখার জায়গা নাই, আমি দুঃখ নামের নতুন একটা হিসাব খুলতে চাই, আমি কষ্ট নামের নতুন একটা হিসাব খুলতে চাই। রক্ত শিরা ধমনীতে, রক্ত শিরা ধমনীতে কষ্ট রাখার জায়গা নাই, আমি দুঃখ নামের নতুন একটা হিসাব খুলতে চাই, আমি দুঃখ নামের নতুন একটা হিসাব খুলতে চাই। আসলে তারবার লেখা গানগুলার একটা যেমন কষ্টের একটা হিসাব রাখতে চায় মানুষ, যেমন ব্যাংকে অ্যাকাউন্ট খুলে ব্যাংকে বা বিভিন্ন এনজিওতে যেমন ই করে যে আমরা জমা রাখার জন্য বা নেওয়ার জন্য বা অ্যাকাউন্ট করা হয়, তা উনি এই গানটাতে এমনভাবে বোঝানো হয়েছে যে উনি কষ্ট রাখার জন্য একটা হিসাব খুলতে চায়, অ্যাকাউন্ট খুলতে চায়।
টাকা পয়সা সঞ্চয় করে।
এটা একটু মানে ব্যতিক্রমী লেখা এবং আমার কাছে খুব ভালো লেগেছে। এবং কি গানটি ইউটিউবে আছে, আপনারা সার্চ দিয়ে দেখবেন যদি কারোর মনে চায়। এই আর কি।
আমি আজকে কণ্ঠশিল্পী এস রুহুল বা মিউজিশিয়ান সুরকার বলি, এবং তার লেখারও অভ্যাস রয়েছে, যদিও তার লেখা গান সংখ্যা একটু কম, ব্যস্ত থাকে কণ্ঠ নিয়ে, স্টেজে থাকতে হয়। মাঝখানে সে কিন্তু কয়েকটা নাটকেও অভিনয় করছে এবং কথা দিলাম নামে একটি সিনেমা, এই সিনেমাতেও কিন্তু সে অভিনয় করছে। আমি নিজে মধুপুর সিনেমা হলে দুজন একত্র গিয়ে দেখেছি ওই সিনেমা হলটি।
মাধবী সিনেমা হল না?
কথা দিলাম সিনেমার মধ্যে সে অভিনয় করেছে এবং একটি বাউল চরিত্রে, আর ওই বাউল চরিত্রের মধ্যে যে লিপ দিছে, ওই লিপে যে কণ্ঠশিল্পীর গান ছিল ওটা ছিল আকাশ মাহমুদ কণ্ঠশিল্পী, আর রুহুলের ছিল
হ্যাঁ, এই সময়ের খুব জনপ্রিয় শিল্পী,
অভিনয় এবং লিপ ছিল। কিন্তু আকাশ মাহমুদও যথেষ্ট অল্প সময়ের মধ্যে একটা জনপ্রিয়তা অর্জন করছিল, যদিও এখনও আছে। আসলে অডিও জগৎ বা ভিসিডি জগৎ আমাদের বাংলাদেশে আমরা পৃষ্ঠপোষকতার অভাবেই এই সংস্কৃতিকে আমরা আসলে ঠিক জায়গায় রাখতে পারি না।
অনেক ট্যালেন্ট একজন শিল্পী।
কেউ কেউ আমরা উৎসাহ দেই, কেউ কেউ উৎসাহ দিতে নারাজ। বিভিন্ন কারণে এই শিল্পী জগৎ বা সাংস্কৃতিক জগৎ আমরা অনেক সময় সমাজে পরিচয় দিতে গিয়েও একটু বিব্রত বোধ করে অনেকেই, যে ভাই আপনার ছেলে তো লেখালেখি করে।
আসলে বিষয়টা এমন হয়েছে, যেমন আগের যদি হঠাৎ করে কথাটি উঠছে, উনি যে বললেন সিনেমার যে গানটি, আসলে এই গানটি গেয়েছে আকাশ মাহমুদ। বর্তমান সময় বলতে আরও আগে থেকেই সে অনেকটা জনপ্রিয় একজন শিল্পী আকাশ মাহমুদ, এবং ট্যালেন্ট মেধাবী একজন মিউজিক ডিরেক্টর, সুরকার, এবং চমৎকার অভিনয় করেন তার নিজের গানে। আর যে বিষয়টা বললেন যে আসলে সমাজের ক্ষেত্রে যে বিষয়গুলো, আসলে সমাজে আসলে বিষয়গুলো বিভিন্ন মানুষ বিভিন্ন কথাই বলবে, সেই বিষয়গুলো আসলে নিজের কাছে সিলেকশন করতে হবে, কোনটা ভালো কোনটা মন্দ সেই বিবেচনা রেখে। আর মানুষ তো বিভিন্ন ধরনের মানুষ থাকে সমাজে, আসলে সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করতে হবে, তাছাড়া মতবিরোধ বাড়িয়ে লাভ নেই। আর সংস্কৃতির কথা যেটা বললেন, আসলে আমাদের মিডিয়া জগৎটা আগের মিডিয়া জগৎ বা আর এখনকার মিডিয়া জগতের মধ্যে অনেক তফাৎ এবং অনেক টেকনিক্যাল বিষয়গুলো অনেক, এখন অনেক টেকনিক্যাল বিষয়। আগে মানুষ টেলিভিশন বিটিভিতে বা টিভিতে সপ্তাহে একটা সিনেমা দেখতে পারতো, না হলে সিনেমা হলে যেয়ে দেখতে হতো। আর এখন হাতের কাছে মোবাইল, আর মোবাইলে আপনার এমন কিছু নাই যে মোবাইলে নাই। ছোটো থেকে একদম শুরু করে বড় মানুষের কাছে মোবাইল, এবং মোবাইলে যে যা মন চাচ্ছে ইন্টারনেটের নেটের মাধ্যমে দেখতেছে। সেজন্য এখন আসলে মিডিয়াটা যে কেউ, অনেকেই এখন মিডিয়া কর্মী হয়ে গেছে, কিন্তু আসলে সবাই মিডিয়া কর্মী না। মিডিয়া কর্মী যারা আগের যারা ছিল তারা এখনও একটি ভালো কাজের সাথে জড়িত। আর এখন অনেকেই আসছে অনেকভাবে অনেক কিছু করতেছে, কাউকে ছোট করতেছি না, কিন্তু আসলে মিডিয়ার প্রতি কার ভালোবাসা আছে, কার ভালোবাসা বেশি, কার কম, বা কে, এই বিষয়গুলো আসলে দেখলেই বোঝা যায়। ওই যে একটা গান আছে, ভাবাছে যারে গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যারে গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়ারে, ভাবের ঘরে আলেক শহরে, আল্লাহ রাসুল বিরাজ করে রে। যেমন এই গানটা আছে, এই গানে বোঝা যায় আসলে মিডিয়ার প্রতি কার ভালোবাসা আছে, ভাব দেখলে বোঝা যায় আসলে। আর অল্প দিনেই অল্প কিছু ভাইরাল হওয়া, বিভিন্ন কিছু উল্টাপাল্টা করে ভাইরাল হওয়া যায়, সে ভাইরালের মধ্যে ভালো মন্দ আছে। যাই হোক, সেদিকে না যাই, আমরা আমাদের কাজে থাকি।
আমি এস রুহুলের কাছ থেকে দর্শক, শ্রোতা, শুভাকাঙ্ক্ষী এবং বাংলাদেশ বা পৃথিবী, এখন তো পৃথিবী আগে থেকে পৃথিবী হাতের মুঠোয়, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম উনি হাতের মুঠোয় দেখে নাই, কিন্তু উনি বলে গেছিলেন, ওই সুবাদে আমরা অনেক আগে পেয়েছি হাতের মুঠোয়। আমি শুধু দর্শক এবং এই গানের যে শ্রোতা বা সাধারণ শ্রোতাদের জন্য এস রুহুলের কাছ থেকে একটা মেসেজ নিয়ে তারপরে আমি আপাতত আজকের সাক্ষাৎকার বন্ধ করব। আমি একটু মেসেজ দিব, তারপরেই আমাদের সাক্ষাৎকার পর্ব শেষ হয়ে যাবে।
আমি আসলে
গানে গানে ছিলাম এস রুহুলের সাথে,
হ্যাঁ, আমরা যে শুরু করেছিলাম গানের অনেক ইতিহাস সম্পর্কে আমরা আরেকদিন বলবো। আমার সঙ্গীত জীবনের কাহিনীগুলো আসলে বলা হয় নাই, অনেকটা লম্বা এবং লং কাহিনী এবং অনেক গল্পের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, আমরা আরেকদিন বলবো।
অনেক সময়ের ব্যাপার।
আর আমার কাছে সঙ্গীত বা মিডিয়ার করণীয় বা চাওয়াটা এটাই যে আসলে আমরা যেমন লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে অনেক শিল্পীকে অনেক সময় আমরা স্টেজে গান শোনানোর জন্য আনি, তখন আসলে বোঝা যায় যে একটা শিল্পীর আসলে কতটুকু দাম, ঠিক আছে? সে লাখ লাখ টাকা, 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা, 8 লাখ, 10 লাখ টাকা বা 1 লাখ, 1.5 লাখ, 50,000, যাই হোক, এক টাকা হোক সেটা। তো যখন আমরা টাকা দিয়ে যখন শিল্পীকে আনি, আপ্যায়ন করি, দাওয়াত দিই, গান শুনি, তখন আসলে বা ফোন করলেই তখন বোঝা যায় আসলে শিল্পীদের কতটা দাম, না না সুনাম বা কি। বিষয়টা হলো যে শিল্পীদেরকে আসলে শিল্পত্ব ধরে রাখতে হবে এবং শিল্প সংস্কৃতিকে ভালোবাসতে হবে, সুরকে ভালোবাসতে হবে। তাহলেই আসলে নিজের থেকে যে ভালোবাসবে সে এই লাইনের ক্ষতি করতে পারবে না। আর খারাপ কিছু বা উল্টাপাল্টা কিছু করা যাবে না, সেখান থেকে বিরত থাকতে হবে। এটা হলো বড় বিষয়। এবং সঙ্গীত চর্চা বিষয় চর্চা করতে হবে, গুরুমুখী বিদ্যা সেটাকে ধরে রাখতে হবে, বা মানুষের প্ররোচনায় বা অনেকের কথা মন খারাপ করে একটা জায়গা থেকে সরে যাওয়াটা এক বিষয়, আর একটা জায়গা তৈরি করা অনেক কষ্টের ব্যাপার এবং অনেক সময়ের ব্যাপার এবং অনেক ভাগ্যের ব্যাপার।
আমি আজকে
যাই হোক, সবাইকে ভালো থাকবেন এবং সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। এখন আতিকুর রহমান তাহের ভাই, আচ্ছা যাই হোক, আমি বলে দিচ্ছি, এখন আতিকুর রহমান তাহের ভাই আমাদের বাংলাদেশ বেতার এবং টেলিভিশনের লিস্টেড গীতিকার, সুরকার এবং ইন্ডিয়ার অনেক শিল্পীরা এবং বাংলাদেশের অনেক গুণী গুণী শিল্পীরা ওনার গান গেয়েছে, আমি সহ।
ওয়ালাইকুম আসসালাম।
যাই হোক, এবং উনি একজন শিক্ষকতা করেন, শিক্ষক মানুষ, অনেক শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। উনি কিছু বলবেন, আমি ওনাকে কিছু বলার জন্য।
আমি শুধু দর্শকদের বলবো, এস রুহুলের যে আজকে সাক্ষাৎকার বা গানে গানে কথায় আমরা একটু সময় নিলাম বা দর্শকদের জন্য সময় দিলাম, সেখানে আমরা বাংলাদেশি দর্শক যারা আছি আমরা বাংলাদেশি গান বেশি বেশি শুনবো এবং গানকে আমরা প্রাণে বলি মনে বলি ধারণ করব। সব গান যে আমরা মনে প্রাণে ধারণ করব ঠিক তা না, আমরা ভালো যে ভালো গানগুলা সেগুলাই আমরা আসলে বাছাই করি এবং বাছাই করে থাকি।
ক্যামেরাটা আপনার দিকে ধরি।
কিছু কিছু গান আসে, ওই গানগুলা কিন্তু সময় মতো থাকে না। যেমন আমরা যদি বলি যে আমাদের বাংলার একটা কথা আছে, ভাতে মাছে বাঙালি। আমরা প্রতিদিন ভাত খাই, এই ভাত আমরা প্রতিদিন খাই, কিন্তু এটা অরুচি হয় না, খাওয়া বাদ দিই না। আর কোনো কোনো অনুষ্ঠানে যাওয়ার পর দেখা যায় দুদিন বা 3 দিন যখন আমাদেরকে পোলাও, মাংস বা বিরিয়ানি এই খাবার দেয়, দুইবার তিনবার আমরা কুরবানি দিই, তো আমার মনে হয় কোনো মানুষ 3 দিন একটানা এই গরু বা এই খাসির মাংস এটা দিয়ে ভাত খাওয়ার পর তারা বলে যে আমরা অন্য কিছু খেতে চাই।
এই কথা বলে কি জন্য? আমাদের বাংলার ঐতিহ্য যদি বলি, লালন গীতি, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত এবং হাসান রাজার গান, বাংলা আধুনিক গান, এখানে আমাদের অনেক গুণী গুণী শিল্পী, গীতিকার, সুরকার রয়েছে। আমাদের একজন মরমী কণ্ঠশিল্পী যিনি ইব্রাহিম, কথা, সুর, কণ্ঠ ওনারই ছিল। ওই সময় কোনো বাদ্যযন্ত্রই ছিল না, হারমোনিয়াম এবং শুধু তবলা। ওনার সাথে তো সহযোগিতা করতো আব্দুল কাদের নামে একজন মানুষ তবলায়। এই দুইটা ইনস্ট্রুমেন্টের মাধ্যমেই ওনার ক্যাসেটেরও কোনো জনপ্রিয় শব্দ দিয়ে কোনো নাম ছিল না। আমি তখন শুনতাম ভলিউম 1, ভলিউম 2, ভলিউম 3 তার অ্যালবামের নাম। কিন্তু গান ভালো ছিল, মানুষ গ্রহণ করেছিল, এখনও মানুষ গায়। আমিও ওই গান এক সময়, এই ছোটো সময়, বিশেষ করে সাইকেল চালানোর সময় রাত্রিবেলায় অথবা বিকালে বেড়ানোর সময় আমি এই গানগুলো করতাম, অনুষ্ঠানেও করছি।
মোবাইলটা আপনার দিকে দূরি।
এখন আমি বিদায় নিচ্ছি। কণ্ঠশিল্পী এস রুহুলের আজকের সাক্ষাৎকার গানে গানে নিলাম। একদিন তার জীবনের বিস্তারিত নিব, পরিবার সম্বন্ধেও জানবো এবং আমি চাই এস রুহুল যে কোনো একটা গানের অংশ দিয়ে যদি শেষ করতে পারে।
ভবে কেউ কারোর নয়, দুঃখের দুঃখী আল্লাহ বলো মনরে পাখি একবার মাওলা বলো মনরে পাখি। ভবে কেউ কারো নয়, দুঃখের দুঃখী আল্লাহ বলো মনরে পাখি একবার মাওলা বলো মনরে পাখি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার কোনো একদিন দেখা হবে, কথা হবে।